ফটিকরায় থানাধীন গঙ্গানগর গ্রাম পঞ্চায়েতের নদিয়াপুর এলাকায় মহাদেবের সাড় কেটে বিক্রি করার অভিযোগে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুহূর্তেই। এই ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে পুলিশ সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা পৌঁছায়। এই কাণ্ডে চারজন অভিযুক্তকে ফটিকরায় থানার পুলিশ আটক করে থানায় নিয়ে যায়। অভিযুক্তরা হলেন মহেন্দ্র রিয়াং, বয়স 42, মন্দিরাম রিয়াং, বয়স 36, করজরাম রিয়াং, বয়স 36, জয়ন্ত রিয়াং, বয়স 32। পুলিশ বর্তমানে তাদের জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। কুমারঘাট থেকে রোকন পালের রিপোর্ট।
চারজনরে সম্ভবত আটক করা হয়েছে ওই 8টা, 8:30। এরা সম্ভবত জানি না, ডিএম কলোনি শুনছি চারজনের। আর যে খবর দিছে আমরা এখানে লোকেল ওই সুমন দেব বর্মা, আমি জানি না। এটা সাদাছড়া এরিয়া। এটা যদিও সাদাছড়া, কিন্তু আমরা গঙ্গানগরের ফসতে একবারে বর্ডার এলাকা, গঙ্গানগর সাদাছড়ার একটা বর্ডার জয়েন্ট।